আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলে যাচ্ছি আপনাদের জন্য কিছু চমৎকার ডিজাইনের নতুন কালেকশনে, সেমি গাউন এবং টপসের কালেকশন নিয়ে। এগুলো থাকবে আজকে অফার প্রাইসে। এগুলো থাকবে হচ্ছে আপনার টপসের মধ্যে দুবাই চেরি কাপড়, অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে এবং গার্মেন্টস কটনের মধ্যে সেমি গাউনগুলো থাকবে আজকে অফার প্রাইসে। পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে দেখাচ্ছি অ্যালেক্স জর্জেটের একটি টপস কালেকশন। এর অনেকগুলো কালার রয়েছে। এর হাতাটা এমন থাকবে, 3 কোয়ার্টার হাতা। এই টপসগুলো আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে। সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি। এগুলোর বডি সাইজ হবে ফ্রি সাইজ, লং হবে 40, 38-40 লংয়ে পেয়ে যাবেন। এর ব্যাক সাইড এবং সামনের সাইডটা পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে, পুরো রং কস গ্যারান্টি থাকবে। এর শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি কালার। এবার দেখে দিচ্ছি চেরি কাপড়ের কিছু ডিজিটাল প্রিন্টের টপস কালেকশন। এগুলো বুকে এমন বেল্ট দেওয়া থাকবে, ছোটো বড়ো করে নিতে পারবেন। হাতা থাকবে 3 কোয়ার্টার হাতা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। হাতা এবং বুকের পাটটা একই সেম ডিজিটাল প্রিন্টে থাকবে। এর কয়েকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো থাকবে আজকে অফার প্রাইসে মাত্র 350 টাকা। 350 টাকায় পেয়ে যাবেন চমৎকার ডিজাইনের কিছু টপস কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, অনেক জোস একটি কালার। আর একটি দেখিয়ে দিচ্ছি, এই টপসগুলো আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 350 টাকা। এবার কিছু দেখাবো গার্মেন্টস কটনের সেমিগন কালেকশন। অসম্ভব সুন্দর একটি কালার এবং বুকে থাকবে এমন এমব্রয়ডারি সুতোর কাজ এবং হাতা এবং বডি সবখানেই লেস লাগানো থাকবে এবং এগুলো লং থাকবে 40-42। নেক্সট একটি দেখিয়ে দিচ্ছি কামিজ প্যাটার্নের মধ্যে হ্যান্ড প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলো সফট কাপড়ের মধ্যে থাকবে, গার্মেন্টস কটন এবং গরমে অনেক আরামদায়ক। এগুলো আজকে পেয়ে যাবেন অফার প্রাইস, একদম পাইকারি দামে পেয়ে যাবেন এগুলো মাত্র 250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন এবং যারা পাইকারি নিতে চান তারা আমাদের সব ভিজিট করে নিতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যাদের 10 পিস 20 পিস লাগবে অবশ্যই ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করে পাইকারি দামে নিয়ে নেবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এটির কালার একটি রয়েছে হোয়াইট। এগুলো আগে 350 টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইস মাত্র 250 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার, বুকে এমব্রয়ডারি কাজ থাকবে এবং প্রিন্টের মধ্যে থাকবে, গার্মেন্টস কটনের মধ্যে। ওয়াও, অসম্ভব সুন্দর একটি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এরপর দেখিয়ে দিচ্ছি একটি অসম্ভব সুন্দর কালার গার্মেন্টস কটনের মধ্যে। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন 250 টাকা। 250 টাকা এই চমৎকার ডিজাইনের গার্মেন্টস কটনের সেমি গাউনগুলো পেয়ে যাবেন জান্নাত ফ্যাশনে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি কালার। এগুলো আজকে ধামাকা অফার পেয়ে যাবেন 250 টাকা এবং বুকে এগুলো এমব্রয়ডারি কাজ থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটি কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। ও নেক্সট ওয়ান, সবগুলো বুকের এমব্রয়ডারি কাজ থাকবে এবং প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন গার্মেন্টস কটনের। এগুলো থাকবে আজকে অফার প্রাইস মাত্র 250 টাকা। হোয়াইটের মধ্যে একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।